মানুষ এর জীবন এক আশ্চর্য রহস্য, যার প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে গল্প, আছে কান্না, হাসি, বেদনা আর আশার মিশ্রণ। জীবন মানে শুধু শ্বাস নেওয়া নয়, জীবন মানে অনুভব করা, হারিয়ে গিয়ে আবার ফিরে আসা, ভালোবাসার জন্য অপেক্ষা করা, আর নিজের ভেতরের আলো খুঁজে পাওয়া। জীবন কখনো মসৃণ পথ নয়, এখানে আছে কাঁটা, আছে ঝড়, আছে রোদ বৃষ্টি। কখনো মানুষ ভেঙে পড়ে, আবার একদিন উঠে দাঁড়ায় নতুন করে। কারণ জীবনের নামই সংগ্রাম, যে লড়ে যায়, সেই টিকে থাকে, যে আশা হারায় না, সেই আলো খুঁজে পায় অন্ধকারের ভেতর। মানুষ এর জীবন নদীর মতো, যে পথে চলে, সেই পথেই তৈরি হয় নিজের দিগন্ত। কেউ হারায়, কেউ খুঁজে পায়, কিন্তু শেষ পর্যন্ত সবাই শিখে যায় ভালোবাসা, ধৈর্য আর ক্ষমার মূল্য। কারণ জীবনে যা দাও, তাই ফিরে আসে। একদিন আমরা সবাই হারিয়ে যাব সময়ের স্রোতে, রবে শুধু আমাদের কাজ, আমাদের ভালোবাসা, আর কিছু স্মৃতি, যা ছুঁয়ে যাবে অন্যের মন। তাই যতদিন আছো, কারো মুখে হাসি ফোটাও, কারো চোখের জল মুছে দাও, কারণ এটিই জীবনের আসল অর্থ। জীবন বড়ই ক্ষণস্থায়ী, তবুও এর ভেতরেই আছে চিরন্তন সৌন্দর্য। কষ্ট না পেলে সুখের মাধুর্য বোঝা যায় না, অন্ধকার না এলে আলোর মূল্য ধরা পড়ে না। তাই প্রতিটি মুহূর্তকে ভালোবাসো, নিজেকে নতুন করে গড়ে তোলো, ভালোবাসা দিয়ে পৃথিবীকে একটু আলোকিত করে দাও। শেষে শুধু মনে রেখো, জীবন এমনই, তাই হাসো, ভালোবাসো, ক্ষমা করো, আর প্রতিটি দিনে নিজের গল্পটা একটু সুন্দর করে লিখে যাও।